জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর, যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। ICICI bank তার ফিক্সড ডিপোজিটে সুদের হার পরিবর্তন করেছে। পরিবর্তনের পর এখন প্রবীণ নাগরিকরা FD-তে সর্বোচ্চ 7.75% সুদ পাবেন এবং সাধারণ নাগরিকরা সর্বোচ্চ 7.2% সুদ পাবেন। নতুন FD-র এই হার 2 কোটি টাকা পর্যন্ত জমার জন্য প্রযোজ্য। নতুন সুদের হার 17 ফেব্রুয়ারি থেকে কার্যকর হয়েছে। ন্যূনতম 10,000 টাকা থেকে এই FD-তে লগ্নি করা যাবে। পেঁয়াজ রপ্তানির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে কেন্দ্রীয় সরকার। পেঁয়াজের ক্রমবর্ধমান দাম নিয়ন্ত্রণে আগামী 31 মার্চ পর্যন্ত পেঁয়াজ রপ্তানি নিষিদ্ধ ঘোষণা করেছিল কেন্দ্র। কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নেতৃত্বাধীন এক কমিটি আবার পেঁয়াজ রপ্তানির অনুমোদন দিয়েছে। এই কমিটি বাংলাদেশে 50 হাজার টন সহ মোট 3 লক্ষ টন পেঁয়াজ রপ্তানির জন্য সবুজ সংকেত দিয়েছে। পেঁয়াজ চাষিরা এই সিদ্ধান্তে খুবই খুশি, কারণ অন্য দেশে পেঁয়াজ পাঠিয়ে তাঁরা মুনাফা অর্জন করতে পারবেন। আকাশা এয়ারলাইন্স আগামী মাস থেকে আন্তর্জাতিক উড়ান চালু করবে। 28শে মার্চ থেকে মুম্বাই এবং দোহার মধ্যে সপ্তাহে 4টি ফ্লাইট চালু করা হবে। এছাড়াও এই উড়ান সৌদি আরব, কুয়েত এবং কাতারের মধ্যেও পরিষেবা দেবে। এয়ারলাইন্স জানিয়েছে যে আকাশা এয়ার হল প্রথম ভারতীয় বিমান সংস্থা যা পরিষেবা চালু করার মাত্র 19 মাসের মধ্যে বিদেশে পরিষেবা চালু করছে। প্রসঙ্গত, সংস্থার হাতে কমপক্ষে 20টি বিমান থাকলে তবেই আন্তর্জাতিক উড়ান পরিষেবা চালু করা যায়। তথ্য প্রযুক্তি সংস্থাগুলি এখন কর্মীদের অফিসে এসে কাজ করার নির্দেশ দিচ্ছে। দেশের সবচেয়ে বড় তথ্য প্রযুক্তি সংস্থা TCS 31শে মার্চ পর্যন্ত সমস্ত কর্মীদের সপ্তাহে 3 দিন অফিসে আসার নির্দেশ দিয়েছে। HCL টেকও 19শে ফেব্রুয়ারি থেকে সপ্তাহে 3 দিন অফিসে এসে কাজের নির্দেশ দিয়েছে। উইপ্রোতেও এই নিয়ম চালু হয়ে গিয়েছে। গুগল ইতিমধ্যেই তার কর্মীদের অফিসে আসার দিকে নজর রেখেছে। ফ্লাইটে ভ্রমণকারী যাত্রীদের জন্য সুখবর। উড়ান শেষে বিমান যাত্রীদের লাগেজ নিতে যে সমস্যা হয় তা দূর হতে চলেছে। উড়ানের পর ব্যাগেজ পেতে বিলম্বের অভিযোগ যাত্রীদের দীর্ঘদিনের। সম্প্রতি BCAS দেশের এয়ারলাইন্সগুলিকে নির্দেশ দিয়েছে যে প্রথম চেক ইন ব্যাগটি উড়ান অবতরণের 10 মিনিটের মধ্যে এবং শেষ ব্যাগটি 30 মিনিটের মধ্যে যাত্রী যাতে পান তা নিশ্চিত করতে হবে। এয়ারলাইন্সগুলিকে এই নিয়ম অনুসরণ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করতে বলা হয়েছে। সংস্থাগুলিকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত 10 দিনের সময় দেওয়া হয়েছে। যে 7টি এয়ারলাইন্সকে Bureau of Civil Aviation Security baggage ডেলিভারির বিষয়ে নতুন নির্দেশ দিয়েছে, তার মধ্যে রয়েছে Air India, IndiGo, SpiceJet, Vistara, Air India Express Connect এবং এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস।
আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও Money9। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই Money9 super app download করুন।
News lunch box.